মায়ের বন্ধন থেকে বিচ্ছিন্ন হতে হলো অসুস্থ সন্তানকে। নেপথ্যে ভারত পাকিস্তান সাম্প্রতিক বিবাদ। ভিসা বাতিল হয় ভারতীয় মা ভারতীয় মাকে রেখেই পাকিস্তানে ফিরতে হচ্ছে সতেরো বছর বয়সী পক্ষাঘাতগ্রস্ত সন্তানকে। হঠাৎ উত্তেজনায় দুদেশের নাগরিকদের ভিসা বাতিল করার নজিরবিহীন দুর্ভোগে এমন বহু মানুষ।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সতেরো বছর বয়সী পক্ষাঘাতগ্রস্ত তরুণ মোহাম্মদ আয়াত। মা ভারতীয় হলেও বাবা পাকিস্তানি। সপরিবারে পাকিস্তানেই ছিল তাদের বাস। দুবছর আগে দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে অচল হয়ে যায় আয়াতের শরীরের নিম্নাংশ। মূলত এর চিকিৎসার জন্যই গেল মাসে ভারত যায় আয়াতের পরিবার। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এ সময় শুরু হয় ভারত পাকিস্তান উত্তেজনা। বাতিল করা হয় দুদেশের নাগরিকদের ভিসা। ফলে পাকিস্তানে আর ফিরে যাওয়ার অনুমতি মেলেনি আয়াতের মায়ের।
वो उनको सज़ा दें, उनको सज़ा दें, उनको मना नहीं है।
অশ্রুসিক্ত নয়নে এখন মাকে রেখেই পাকিস্তানে ফিরতে হচ্ছে আয়াতকে।
हमारा क्या कसूर? वो उनको सज़ा दें, उनको सज़ा दें, उनको मना नहीं है।
তারা সন্ত্রাসীদের শাস্তি দিক। আমরা কি দোষ করেছি? আমার মাকে কোন অপরাধে তারা আটকে রেখেছে?
हमारा क्या कसूर है? हमें भी तो भेज देना हमारी माँ के साथ।
আমার মাকে ছাড়া এখান থেকে কোথাও যাব না।
हम तो अपनी माँ को भी लेके आ रहे हैं, अपनी माँ को भी भेज दें, हमारी माँ को भी भेज दें हमारे साथ।
তাদের আমার মাকে ছাড়তেই হবে।
এ ঘটনায় ব্যাপক দুর্ভোগে আয়াতের পুরো পরিবার। অসুস্থ ছেলেসহ অবুঝ তিন সন্তানকে নিয়ে দিশেহারা আয়াতের বাবা। কোথায় কার কাছে গেলে মিলবে সমাধান জানা নেই উত্তর।
को एम्बेसी बंद और बॉर्डर से भी नहीं जाने दे रहा है।
ভারতীয় নাগরিকত্ব আছে এমন কাউকে তারা এই দেশ থেকে যেতে দিচ্ছে না।
वीडियो देखी है मीडिया के,
আমার স্ত্রীকে এখানে রেখে যেতে বাধ্য করা হচ্ছে আমাকে।
तभी बताएं हम अपनी वाइफ को छोड़ के आए, मेरा बच्चा पैरालाइज है, छोटे छोटे बच्चे हैं, रो रहे हैं, सारी रात रोते रहे।
আমার ছোট ছোট বাচ্চা আছে, ওরা তাদের মাকে না পেয়ে সারা রাত কান্নাকাটি করে।
हमारा दिल फट रहा है, पहली दफ़ा ज़िंदगी में ऐसा हुआ है।
বাবা হয়ে এ দৃশ্য কিভাবে সহ্য হয়? কি দোষ আমাদের?
हमारा क्या कसूर है? मेरा गुजारिश है मोदी साहब से भी और शहबाज शरीफ साहब से भी कि इस बारे में सोचें और जो ऐसी फैमिलियाँ फंसी हुई हैं उनके लिए कोई रास्ता निकालें ताकि वो अपने अपने घर जाएं।
আমি আমাদের এই সমস্যা সমাধান করতে নরেন্দ্র মোদী ও শেহবাজ শরীফ দুজনের কাছেই হাতজোড় অনুরোধ করছি।
एक इसमें से चिल्ड्रन विद
কূটনৈতিক চিকিৎসা ও দীর্ঘমেয়াদী ভিসার মেয়াদ এপ্রিলের শেষ পর্যন্ত বাড়ানো হয়েছে। বাকি যারা ব্যবসা কিংবা তীর্থযাত্রার মতো কাজে ভারতে এসেছেন, তারা যত দ্রুত সম্ভব দেশ ছাড়তে পারবেন।
Conference visitor to.
শুধু আয়াতের পরিবারই নয়, এমন বিপাকে পড়েছেন হাজারো মানুষ, যারা এক দেশের নাগরিক হলেও পরিবারের বাস অন্য দেশে। প্রতিবেশী দুদেশের চলমান উত্তেজনায় এরই মাঝে ভারত ছেড়েছে দুশোর বেশি পাকিস্তানি। অন্যদিকে সীমান্ত হয়ে দেশে ফিরেছেন কূটনীতিক সহ অন্তত সাড়ে ছশো ভারতীয়। সাবরিনা নুসরাত, Jamuna news.